সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ষষ্ঠ শ্রেণীর কৃষি শিক্ষা এ্যাসাইনমেন্ট এখন সবগুলো প্রশ্নের সলিউশন করা হবে। তোমাদের প্রথম যেটি দেওয়া আছে সংক্ষিপ্ত প্রশ্ন ক নম্বর, কৃষি বিষয়ক তথ্য পেতে কোন উৎসের বিকল্প নেই, কেন? ক নম্বরের উত্তর, প্রথমে কৃষি মেলা দিয়ে এটার বিস্তারিত বর্ণনা দিতে হবে। যেহেতু বিষয়টি বাংলা লেখা, আমি আর পড়ে দেখাচ্ছি না, আমি পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্ন দেওয়া আছে বনায়ন কাকে বলে? তো বনায়ন কাকে বলে পরবর্তী প্রশ্ন। বনায়ন, গাছপালা এগুলো আমরা জানি, এগুলো বিস্তারিত দেওয়া আছে। আমরা এখান থেকে তুলে লিখে দেব, হুবহু লিখে দিলেই সঠিক উত্তর পেয়ে যাবে। তারপরে গ নাম্বার, ৫টি মাঠ ফসল ও উদ্যান ফসলের নাম। এখানে ৫টি উদ্যান ফসল আর ৫টি মাঠ ফসলের নাম দেওয়া আছে। তোমরা এক একজন এক এক রকমের নাম দিতে পারো, হুবহু মিল করে লেখার দরকার নেই। এরপরে ঘ নম্বরে দেওয়া আছে কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতির কিছু নাম লিখতে হবে, কাজের ধরন এবং যন্ত্রপাতির যে নাম, যেমন জমি চাষ, বীজ বপন, ঔষধ ছিটানো, ফসলের মাঠ সেচ, এগুলো যন্ত্রপাতির নাম দিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে যন্ত্রপাতির সবগুলো নাম দেওয়া আছে, যেমন জমি চাষ আমরা নাঙ্গল, পাওয়ার টিলার এগুলো দ্বারা চাষ করতে পারি। যেমন ফসলের মাঠ সেচ, বাড়ি পাম্প, সেন্ট্রিফিউগাল পাম্প এগুলো দ্বারা আমরা করতে পারি। এগুলো আমরা লিখব, আরও দুই একটা বাড়তি লিখলেও অসুবিধা নাই। বন্ধুরা, শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই ছিল প্রশ্ন এবং উত্তর। তো আশা রাখি প্রশ্ন এবং উত্তরগুলো সঠিকভাবেই তোমরা লিখবা এবং অনেক ভালো মার্ক পাবা এখান থেকে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা অবশ্যই, তোমরা সাবস্ক্রাইব এবং বেল আইকনটি বাজিয়ে দিয়ে তারপরে এই চ্যানেল থেকে বের হবা।